হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আমাদের পিএসসি কিংবা West Bengal public service কমিশনের clerkship part one result কিংবা ক্লার্কশিপ প্রিলিমস রেজাল্ট আমাদের কবে নাগাদ পাবলিশ হতে চলেছে, তো সেই সম্বন্ধে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি। তো সেই জন্য আপনারা ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না। এছাড়া আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আমাদের পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপের রেজাল্ট কিন্তু অনেক দিন হলো ক্লার্কশিপের রেজাল্ট কিন্তু পাবলিশ হচ্ছে না। তো এই নিয়ে কিন্তু অনেকেই অনেক অ্যাসপিরেন্ট কিন্তু আমাকে আপনারা মেসেজ কিংবা এখানে আপনারা কমেন্টে জানিয়েছেন যে ক্লার্কশিপ রেজাল্টের নতুন কি আপডেট রয়েছে কিংবা ক্লার্কশিপ রেজাল্ট কবে নাগাদ পাবলিশ হতে পারে। তো এখানে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি জানাচ্ছি, এখানে আমাদের যে clerkship result part one result রয়েছে, তো সেই ক্লার্কশিপ পার্ট ওয়ান রেজাল্ট অতি শীঘ্রই পাবলিশ হচ্ছে। আর এখানে আমি আপনাদের মানতেও জানিয়ে দিচ্ছি একটু পরেই। তো এখানে আমাদের ক্লার্কশিপের রেজাল্ট, ক্লার্কশিপের যে পার্ট ওয়ান রিটেন এক্সাম, তো সেটি আমাদের হয়েছিল ষোলো আর সতেরো নভেম্বর দু হাজার চব্বিশ। তো এই ষোলো সতেরো নভেম্বর মোট চারটি শিফটে কিন্তু কিংবা চারটে সেশনে আমাদের P S C clerkship part one exam হয়েছিল। তো এই ষোলো এবং সতেরো নভেম্বর এক্সাম হওয়ার পর কিন্তু আমাদের প্রায় ন থেকে দশ মাস হতে চললো, তো এখনও কিন্তু রেজাল্ট পাবলিশ হয়নি। তো এখানে আমাদের এবার এই ক্লার্কশিপ পার্ট ওয়ান রেজাল্ট কিন্তু অতি শীঘ্রই আসতে চলেছে। তো এখানে আমাদের ক্লার্কশিপ পার্ট ওয়ান রেজাল্ট কিন্তু এখানে আমাদের যে মান্থ রয়েছে সেপ্টেম্বর, সেপ্টেম্বরের একদম শেষ মুহূর্তে, সেপ্টেম্বর মাসের একদম শেষের দিকে কিংবা অক্টোবর মাসের নাগাদ কিন্তু আমাদের এই P S C clerkship part one result কিন্তু পাবলিশ হচ্ছে। তো আমি আবারও জানিয়ে রাখছি, এখানে আমাদের পিএসসি ক্লার্কশিপের যে পার্ট ওয়ান কিংবা প্রিলিমস এক্সাম, তো সেটি আমাদের রেজাল্ট রেজাল্ট আমাদের এখানে আমাদের সেপ্টেম্বর মাসের একদম শেষ মুহূর্তে কিংবা অক্টোবর মাসের নাগাদ কিন্তু আমাদের P S C clerkship part one result publish হচ্ছে। তো এর পরবর্তীতে আমাদের যে পরবর্তী এক্সাম কিংবা ক্লার্কশিপ মেন্স কিংবা ডেসক্রিপটিভ, তো সেই ডেসক্রিপটিভ কিন্তু আমাদের ডিসেম্বর মাস নাগাদ কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে এই গুরুত্বপূর্ণ আপডেট ক্লার্কশিপের রেজাল্ট সম্বন্ধিত এই গুরুত্বপূর্ণ আপডেটটি আজ পিএসসির এক অবসর অবসরপ্রাপ্ত আধিকারিক স্যার সূত্রে উঠে এসেছে। তো এই ছিল কিন্তু আজকে আমাদের পিএসসি ক্লার্কশিপের গুরুত্বপূর্ণ আপডেট রেজাল্ট সম্বন্ধিত। তো এখানে আমাদের সেপ্টেম্বর মাসের শেষ মুহূর্তে কিংবা অক্টোবর মাস নাগাদ কিন্তু আমাদের পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট কিন্তু আসতে চলেছে। তো এছাড়া পিএসসি ক্লার্কশিপ রেজাল্ট সম্বন্ধিত কোনো অফিসিয়াল আপডেট কিংবা কোনো অফিসিয়াল নোটিফিকেশন অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হলে আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।